নমস্কার, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikry. আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে সিংহ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কর্মফলদাতা শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবেন আর দীর্ঘ আড়াই বছর অবস্থান করবেন। এই আড়াই বছর আপনাদের রাশিতে শনির ঢাইয়াও চলবে। তো সিংহ রাশির মানুষদের জন্য শনির এই পরিবর্তন কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ ফলদায়ক হবে according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দীর্ঘ আড়াই বছর ধরে শনিদেব আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন। একই সাথে শনি দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের রাশিতে, আপনাদের নাইন্থ হাউসে। তিরিশে মার্চের পরবর্তী সময় সিংহ রাশির মানুষদের জীবনে যে সমস্ত পরিবর্তনগুলো আসতে দেখা যাবে, প্রথমত দাম্পত্য জীবন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। তিরিশে মার্চের পরবর্তী সময়ে তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিবাহের যোগাযোগ করছেন। ব্যবসা নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন, ব্যবসার জায়গাটা, পার্টনারশিপের জায়গাটা, ডেলি ইনকামের জায়গাটা আপনাদের ভালো হতে নিশ্চিতভাবে দেখা যাবে। একই সাথে শনি দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, তো মানসিক দিক থেকে যে সমস্ত প্রবলেমগুলো বর্তমানে ফেস করছেন, মেন্টালি হেডেক, মেন্টালি প্রেশার, এই সমস্তগুলো আপনাদের কমতে দেখা যাবে। মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনাদের বাড়তে দেখা যাবে। শনির দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসেও পড়ছিল, বর্তমানেও পড়ছে। তো প্রপার্টি নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, প্রপার্টির দিক থেকে যদি কোনো কেস খামারি চলে, কোনো উটকো ঝামেলাতে জড়িয়ে থাকেন, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। একই সাথে মাতৃপক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে, কারণ দীর্ঘ আড়াই বছর ধরে শনির দৃষ্টি পড়ছে আপনাদের মাতৃস্থানে। তো আপনার মায়ের মধ্যে বেকার হেডেক, বেকার টেনশন অথবা যে কোনো বিষয় নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা, আপনার সাথে ছোটোখাটো বিষয় নিয়ে মতপার্থক্য, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ঠিক হতে দেখা যাবে শনিদেব যখন রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করবেন আর শনির দৃষ্টি যখন আপনাদের ফোর্থ হাউস থেকে সরে যাবে। একই সাথে আপনাদের প্রপার্টির জায়গাটা ভালো হতে দেখা যাবে, আপনাদের পড়াশোনার জায়গাটাও ভালো হতে দেখা যাবে। ফোর্থ হাউসের সাথে সাথে শনির দৃষ্টি আপনাদের নবম ভাবেও পড়ছে। নবম ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? নবম ভাব থেকে প্রথমত আমাদের ভাগ্যকে বিচার করা হয়, উচ্চশিক্ষাকে বিচার করা হয়, আমাদের পিতৃপক্ষকে বিচার করা হয়।
তো বাবাকে নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে তার থেকেও আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টা থেকে। তো লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের অবশ্যই হতে পারে। এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো এবার আসছে শনিদেব যখন রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, আপনাদের রাশিতে শনির ঢাইয়া চলবে দীর্ঘ আড়াই বছর ধরে। তো শনিদেব আপনাদের অষ্টম ভাবে অবস্থান করলে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের দশম ভাবে, আপনাদের সেকেন্ড হাউসে। তো উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে যে দিকগুলো থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। প্রথমত সেকেন্ড হাউসে শনির দৃষ্টি পড়ায় পারিবারিক দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে কিছু সময়ের জন্য কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি যেহেতু শুভ ফলদায়ক হবেন না, তো এখানে অর্থনৈতিক দিক থেকেও একটু প্রেশার আপনাদের বাড়তে পারে, অর্থনৈতিক দিক থেকে হেডেক আপনাদের বাড়তে পারে। কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে বলবেন, না হলে কিন্তু শনির ঢাইয়া চলাকালীন যে কারোর সাথে কিন্তু দ্বন্দ্ব বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন আপনার কথা বলার জন্য। কারণ শনির দৃষ্টি যখন আপনাদের সেকেন্ড হাউসে পড়বে তখন আপনি সোজা সাপটা কথা বলতে পছন্দ করবেন, আর যার জন্য কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। একই সাথে শনির দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়। তো সন্তানকে নিয়ে যে কোনো কারণে টেনশন আপনাদের একটু বাড়তে পারে। সন্তানকে নিয়ে টেনশন যত কম করা যায় ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। সন্তান পক্ষ কিন্তু আপনাদের ভালো থাকবে। উটকো কিছু টেনশন যদিও আপনাদের মধ্যে থাকবে, তবে সন্তানকে নিয়ে যে কোনো প্রকার কিছু খারাপ আপনাদের প্রাপ্তি হবে সেটা কিন্তু নয়। বিশেষ করে যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, আপনাদের জন্য তো অতি উত্তম সময় থাকবে। ফ্যামিলি প্ল্যানিং আপনাদের অবশ্যই সাকসেস হতে দেখা যাবে। তবে তাদের জন্য একটু খারাপ সময় থাকবে যারা রিলেশনে আছেন। পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। শনির দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, তো আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে রাগ জেদ একটু বেশি লক্ষ্য করতে পারেন। সে আপনাকে ডমিনেট করার চেষ্টা করতে পারে, আর যার জন্য কিন্তু মত পার্থক্য হতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে ক্ষণিকের জন্য গন্ডগোল বিবাদ তৈরি হতে পারে। তো ছোটখাটো বিষয়গুলিকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, না হলে কিন্তু রিলেশনের দিক থেকে প্রবলেম তৈরি হতে পারে। তবে জ্ঞান বুদ্ধির জায়গাটা আপনাদের মধ্যে অবশ্যই ভালো থাকবে। আপনি মানুষ চিনতে পারবেন কে ভালো কে খারাপ, কে আপনার ভালো চায় কে না চায়, কি কোন উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছে, এটা আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এই আড়াই বছরে। এই আড়াই বছরে আপনি মানুষ চিনবেন, এই আড়াই বছরে আপনি সমাজকে চিনবেন। তো এই দিকটা তো অবশ্যই ভালো থাকবে। তবে কারোর সাথে যাতে গন্ডগোল বিবাদে জড়িয়ে না পড়েন সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে শনি দৃষ্টি পড়বে কোথায়? আপনাদের দশম ভাবে। দশম ভাব অর্থাৎ কর্মস্থানে।
কর্মস্থানে শনির দৃষ্টি পড়ায় উনত্রিশে মার্চের পর থেকে পরবর্তী আড়াই বছর এই সময়টাতে কাজের দিক থেকে কিন্তু প্রেশার বাড়তে চলেছে। আপনার কাছে দায়িত্ব বেশি আসবে, আপনাদের কাজ বেশি আসবে, কাজ নিয়ে ছুটোছুটি বাড়তে পারে। তো যে দায়িত্ব আপনাদের কাছে আসবে সেই দায়িত্ব আপনাদেরকে পালনও করতে হবে, কারণ শনির দৃষ্টি যেহেতু কর্মস্থানে পড়ছে, আপনি যদি আপনার দায়িত্ব থেকে পিঠ বাঁচানোর চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু এই আড়াই বছর আপনাদের কর্মজীবনের দিক থেকে অত্যাধিক সমস্যার সম্মুখীন করতে হবে। আপনার যিনি মালিক আছেন, আপনার যিনি বস আছেন, তার কাছে কিন্তু আপনার ইমেজ কমে যেতে পারে। তো এই আড়াই বছরে কর্মজীবনের দিক থেকে সিরিয়াস আপনাদের থাকতেই হবে। যে দায়িত্ব আপনাদের কাছে আসবে সেই দায়িত্ব পালন অবশ্যই করতে হবে। এই আড়াই বছরে যদি আপনি আপনার নিজের কাজের প্রতি দায়িত্বশীল হয়ে থাকেন, দায়িত্ব নিতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু কর্মজীবনে আপনাদের মারাত্মকভাবে উন্নতির সম্ভাবনা রয়েছে। কাজের দিক থেকে আপনাদের আপনাদের প্রমোশন হতে পারে, কাজের দিক থেকে আপনাদের সুনাম সম্মান বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা থাকবে শনির ঢাইয়া যতদিন চলবে। তবে এটা অনেকাংশেই নির্ভর করবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কেমন আছে। শনিদেব যদি খুব ভালো অবস্থায় থাকেন সেক্ষেত্রে কিন্তু কর্মজীবন নিয়ে বিশেষ কোনো ভয়ের কারণ নেই, কাজ আপনাদের ভালোই চলবে। আপনার জন্মছকে যদি শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় থাকেন, শত্রু ক্ষেত্রীয় হয়ে থাকেন, অথবা আপনার জন্মছকে যদি শনিদেব রেট্রোগেট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কাজের প্রেশার অবশ্যই বাড়বে, কাজ নিয়ে আপনাকে প্রবলেমের মধ্যে থাকতে হতে পারে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের কিন্তু ইফোর্ট দিতেই হবে, না হলে সফলতা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। তো নিজের কাজের প্রতি অবশ্যই সিরিয়াস থাকুন, যে দায়িত্ব আসছে সেটাকে পালন করার চেষ্টা করুন। একই সাথে শনিদেব যখন আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, তো যে কোনো দিক থেকে ডিপ নলেজ আপনাদের বাড়বে, যে কোনো বিষয়ে আপনি গভীরভাবে জানার চেষ্টা করবেন। অকাল নলেজ, অকাল সায়েন্স, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, এই সমস্ত কিছুর প্রতি আপনাদের আকর্ষণ বাড়তে দেখা যাবে। এই সমস্ত কিছু শেখার প্রতি একটা ইন্টারেস্ট আপনাদের মধ্যে জন্মাতে পারে। তো এই সমস্ত দিকগুলো আপনাদের অবশ্যই ভালো থাকবে। একই সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন তার থেকে শনিদেব আপনাদেরকে মুক্তির পথ দেখাতে পারেন। যে কোনো প্রকার বাধা বিপত্তি থেকে শনিদেব আপনাদেরকে মুক্তির পথ দেখাতে পারেন। তবে এখানেও শনিদেবের অবস্থান আপনার জন্মছকে কেমন আছে সেটা কিন্তু অনেক অংশেই নির্ভর করবে। শনিদেব আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করলে চোট আঘাত একটু বেশি লাগতে পারে, তো চলাফেরা একটু সাবধানে করবেন। যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, একটু চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, না হলে কিন্তু চোট আঘাত লাগার একটা সম্ভাবনা অবশ্যই থাকবে, বিশেষ করে আঠেরোই মের আগে পর্যন্ত, কারণ এই সময় রাহু এবং শনি একত্রে অবস্থান করবেন। তো এই সময়টাতে যে কোনো দিক থেকে চোখ কান অবশ্যই খোলা রাখবেন, যে কোনো কাজ সাবধানভাবে করার চেষ্টা করবেন। একই সাথে উনত্রিশে মার্চের পরবর্তী সময়টাতে কাছে হোক অথবা দূরে হোক ভ্রমণের পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। তো শনিদেব যখন রাশি পরিবর্তন করবেন এই সমস্ত দিকগুলোতেই শনিদেবের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, অন্য কোনো দিকে শনির প্রভাব কিন্তু পড়বে না। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।